শীর্ষ জঙ্গি নেতা শায়খ আব্দুর রহমানকে আটক করা হয়েছিল যে সিলেট থেকে, সেখানেই চলছে জঙ্গি বিরোধী অভিযান। সাবেক ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরীর উপর হামলাও হয়েছিল সিলেটে। প্রশ্ন উঠছে, জঙ্গিরা কেন সিলেটকে নিরাপদ মনে করছে? অনেকেই মনে করেন একদিকে সীমান্ত এলাকা, অন্যদিকে স্থানীয়দের সরলতায় সিলেট আস্তানা তৈরি করছে জঙ্গিরা। তবে এজন্য বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রে নমনীয়তাকে দায়ী করছে পুলিশ।
চলছে গোলাগুলি। এর মধ্যে গুটি গুটি পায়ে হেঁটে আসছিল ছোট্ট নূপুর। চারদিকের এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তার কোনো ভ্রুক্ষেপ না থাকলেও বাবা আলী হোসেনের চোখে মুখে আতঙ্কের ছাপ। আতিয়া মহলের খুব কাছেই আলী হোসেনের বাড়ি হওয়ায় চার দিন বন্দিদশা কেটেছে পরিবার নিয়ে। অবশেষে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় মিলল মুক্তি।
আমরা ওই পাশের বিল্ডিং এ আটকা ছিলাম, বাইরের সহযোগিতা আমরা বেরিয়ে আসলাম। তিনটা বাচ্চা এবং দুইটা মহিলা সহ আমরা বেরিয়ে আসছি।
আলী হোসেনের পরিবারের মতো শিববাড়ি এলাকায় দু কিলোমিটারের মধ্যে যাদের বসবাস, তাদের দিনরাত কাটছে গ্রেনেড আর গুলির শব্দে।
আমরা তো এলাকার গ্যাস নাই, কারেন্ট নাই, আমরা খুব আতঙ্কের মাঝে আছি। বাসা বাড়ির মাঝে অনেক মনের সমস্যা আছে, না খাই আছে বাচ্চা কাচ্চারা।
কারেন্ট ছিল না দুই দিন, তারপরে আসছে লাইনটা দিছে, এখন মনে করেন গ্যাস নাই, সেজন্য আমরা কিছু পাকাই খেতে পারি না।
বিশ্লেষকরা বলছেন, এলাকাবাসীর সরলতা ও সীমান্ত এলাকা কাছাকাছি হওয়ায় সিলেটে আস্তানা গড়েছিল জঙ্গিরা।
বর্ডারের কাছাকাছি থাকার কারণে বর্ডারের সাথে কানেকশনগুলো করতে পারে। সেই কারণে আমার মনে হয় যে সিলেটের মতো অঞ্চল, তারপরে দিনাজপুরের মতো অঞ্চল, এসব অঞ্চলগুলো, তারপর কুষ্টিয়ার মতো অঞ্চল, এই অঞ্চলগুলোকে।